নকুলা দুর্গা দুর্গতি হারিণী ভবতু নমঃ। রত্নলস্য কুণ্ডলা এতে গন্ধপুষ্পে মৌলিক্ষা সিংহবাহিনী দুর্গায় নমঃ।
ইতিহাস এখানেও অত্যন্ত পুরনো প্রাচীন মন্দির, প্রাচীন মন্দির রয়েছে। এর আগে এখানে ঝাড়খণ্ডের নির্বাচন হয়েছে, রাজনৈতিকভাবে এখানে মায়ের মন্দির পাশে তৈরি করা হচ্ছে মৌলিক্ষা মন্দির। এটা হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে মলুটি। এখানে লাগোয়া যেহেতু, সেই লাগোয়া মন্দিরের পশ্চিমবঙ্গের আপনার সেই জায়গায় আমরা এই মায়ের মন্দিরের কথা আমরা বলতে চাইছি।
নিরামিষের ব্যবস্থা।
আমার সহকর্মী দেখাচ্ছে, বলছে বা এখানে দেখুন কত গাছ গাছালিতে শান্ত পরিবেশ রয়েছে এবং সাধক বামাক্ষ্যাপার বামাক্ষ্যাপার মন্দির রয়েছে। পোড়ামাটির মন্দির, রং লাল। আমার সহকর্মী দেখালো যে গাছটা দেখাচ্ছে, এই গাছটা কিন্তু কোনো মানুষ কিন্তু মানব মনস্কামনা পূর্ণ হয়, জোর বাধা পড়ে। এই ইতিহাস প্রভাবিত স্রোতের মতো, যা কালের নিয়মের সঙ্গে সঙ্গে, পরিস্থিতির সঙ্গে সঙ্গে থেকে যায়। সাধক বামাক্ষ্যাপার মূর্তি দেখতে পাচ্ছেন, আমার সহকর্মী দেখাচ্ছে। আপনারা সবাই আসবেন এখানে, অত্যন্ত শান্ত পরিবেশ। এটা বামদেব মন্দির দেখাচ্ছে আমার সহকর্মী। এই ইতিহাসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতবর্ষের সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে তো মালতী মায়ের মন্দিরও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জেলা দুমকা, দেবতা হচ্ছে মৌলিক্ষা দেবী, উৎসব আয়োজিত।
ও বামদেব।
অবস্থান মালতী। আবার বললাম যে রাজ্য ঝাড়খণ্ড, দেশ আমাদের ভারতবর্ষ, স্বাভাবিক। তাই বহুত্ববাদের ভারতবর্ষে ইতিহাস সবসময় বিভিন্ন সময় প্রতিফলিত প্রতিফলিত হয়েছে এবং সেই ইতিহাসে আমরা অত্যন্ত দায়বদ্ধ এবং সেই দায়বদ্ধ থাকার কারণে আমরা মনে করি যে আমাদের আমরা যে বিভিন্ন সময় যে পরিস্থিতি, যে রাজনৈতিক অস্থিরতা, সমাজ জীবনে অর্থনৈতিকভাবে যে সমস্যা থাক প্রত্যেকটি মানুষ জীবনে আছে, তাই সবাই শান্তি খুঁজতে চান। শান্তির বিরাজিত কোথায় কোথায় অবস্থান, সেটা অবশ্যই আধ্যাত্মিক ভাবনা, আধ্যাত্মিক জগতেই পাওয়া যায়। অনেকের প্রশ্ন থাকতে পারে যে the query নয়ন রায় আধ্যাত্মিক চেতনা নিয়ে পড়েছে। দেখুন, রস, ভক্তিরস, আধ্যাত্মিক ভাবনা, দর্শন, একে আপনি বাদ দিতে পারেন না। কারণ রাজনীতির জন্মটা যেভাবে হোক না কেন, কিন্তু ইতিহাস কিন্তু বিস্তৃত অতল জলে সমুদ্রের জলরাশির তলা থেকেই কিন্তু উৎপত্তি হয়েছে যদি হিসেব করা হয়। তাহলে ইতিহাস গোটা দেশ জুড়েই আছে, এখনও আছে, অতীতও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। তাই বিজ্ঞান ও প্রযুক্তির দুনিয়ায় সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে এরকম মন্দির, যেহেতু ঝাড়খণ্ড রাজ্য এবং যেহেতু দুমকা, এখানে বাঙালি অবাঙালি মানুষ এখানে আসেন, তারা মনে মনস্কামনা মায়ের কাছে মানত করেন। এখন তিনি হচ্ছেন প্রত্যেকের এই জগতের মা, কারণ সবাই মনের বাসনা নিয়ে আসেন, বিভিন্ন কারণে আসেন। এই সহকর্মী সেটা দেখাচ্ছিল, এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়। তাই না, এটা নাট মন্দির, এই নাট মন্দিরের সামনে আমরা রয়েছি। তাই পশ্চিমবঙ্গের থেকে অনেক দূরে আমরা কিন্তু চলে এসেছি দুমকা। যদি আপনারা ঝাড়খণ্ডের দুমকার একটু ভাবেন, এখানে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি অত্যন্ত ঘোলাটিয়াল সিচুয়েশন। তাই এখানে মাই হচ্ছে কৃপাময়, তিনি হচ্ছে এই গোটা সিস্টেম, গোটা রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি যে সমান্তরাল অবস্থার জন্য মায়ের আশীর্বাদ এখানে খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় বলে অনেকে মনে করেন। আসলে আমরা বিভিন্নভাবে বিভিন্ন রঙে নিজেদেরকে রাঙিয়ে তোলার চেষ্টা করি। আর আমি আমি বলে একটা কথা যেটা বারবার সবাই বলার চেষ্টা করে, আমার মনে হয় যে আমি বলে কিছু নেই। আপনার আপনি মনের ভেতরে গহনে ঈশ্বরকে আপনার দর্শন দিয়ে ভাবলে ভাববেন তো আমি কে, আপনি কে। তাই শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেব থেকে শুরু করে সাধক বামাখ্যাপা, এরা একই সময়ে সমসাময়িক। তাই তারাপীঠের মাহাত্ম্য যেমন বেড়েছে, ট্যুরিজম বেড়েছে, কিন্তু এখানেও ট্যুরিজমটা বেড়েছে। কিন্তু এখানে পশ্চিমবঙ্গ সরকার এবং হচ্ছে ঝাড়খণ্ডের সরকার যারা আসবেন তাদের একটু আরও নজর দেওয়া উচিত বলে মনে হয়। কারণ তাহলে কী হবে, এখানে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে পারে। এখানে ভোগ হয়, এখানে পুজো হয়, এখানে সারাদিন নিত্য পুজো হয়, মন্দির খোলার নির্দিষ্ট টাইম আছে, এখানে গাছ আছে, গাছালি আছে, পাখি আছে, কলরব আছে, কল্লোলিত হয়, সুবাসিত হয় বিভিন্ন ধূপের গন্ধে। কিন্তু কল্লোলিত সুবাসিত হওয়ার জন্য শুধু ধূপ লাগে না, আধ্যাত্মিক রসবোধ হচ্ছে আপনার হচ্ছে সুবাসিত হওয়ার পরিবেশ এবং পরিস্থিতি। শুনে অবাক লাগছে এই কথাগুলো বলছি বলে। আমি কিছু বলছি না, আমি দেখাতে এসেছি। মন্দিরের তারা মায়ের মন্দিরে যেমন রং লাল, যেহেতু তারা মায়ের বোন, তারা যে কজন বোনের সাতজন বোন, ইতিহাস সে কথাই বলে। তাই মৌলিক্ষা মন্দিরের রং লাল, এখানে সবাই লাল এরকম না ব্যাপারটা, মানে মানে মনের মনের দিক থেকে লাল নয়, সবাই এখানে বিকশিত, সবাই এখানে মনকে তন্দুরুস্ত অর্থাৎ পবিত্রতা নিয়ে আসেন, এসেছেন, ঈশ্বরের কাছে আসেন। দেখুন, নতুন বিয়ে হচ্ছে, এদের জীবন সুখের হোক, এটুকু তো কামনা আমরা করতেই পারি দ্য কোয়েরির তরফ থেকে। তাই যারা এখানে নতুন পরিণয় জীবনের সূত্রপাত শুরু হলেন, আমরা তার সাক্ষী থাকলাম। এটা এই সাক্ষী থাকার, তাই জীবন মরণ মৃত্যু বলা মুশকিল, একমাত্র ঈশ্বরই বলতে পারে। এটাই আধ্যাত্মিক কথায় সে কথাই বলা হয় বারবার করে। তাই কবে জন্মাবেন, কবে চলে যাবেন, কিচ্ছু কোনো ইতিহাস কোনো খাতায় লেখা নেই। যে খাতায় লেখা থাকে সেটা হচ্ছে যে হচ্ছে যে আপনার ভাবনা, আপনার কর্ম, আপনার পদ্ধতি, আপনার জিন্দেগির অর্থাৎ জীবনের যে অংশটা, যে আধা জিন্দেগি যদি আপনি থাকেন, আধা জিন্দেগিতে কিছু করে যান আপনি। তাই আমরা এসছি মায়ের অনেক দূর থেকে এসছি আমরা, আমরা সারা ভারতবর্ষ, আমি অন্তত আমি নয়ন রায় ঘুরে বেড়াই এবং আমার সহকর্মীকে দেখাতে বলো মায়ের যদি মূর্তিটা দেখানো সম্ভব হয় কি না। আর যেভাবে মায়ের মূর্তি এখানে এখানে বিরাজিত রয়েছে, অবশ্য আমরা নতমস্তক হয়ে অবশ্যই তার কাছে আমরা কোনো চাহিদা নিয়ে আসিনি, এসেছি সুস্থ সবলভাবে এই সমাজ ব্যবস্থার যে লড়াই, এই দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই, সে যেন কোথাও মাথা যেন ঝুঁকে না যায়, এটুকু সাহস যেন ঈশ্বর আমাদের দেন, মা যেন আমাদের দেন। তাই এখানে कही बात आप आप मन की बात, अब दुमका मतलब झारखंड की है, रोटी कपड़ा मकान की भी जरूरत है यहाँ पर। যাই হোক, আজকে সব ছেড়ে দিন কথা, রুটি কাপড়া মাকানের কথা আজকে বলতে আসিনি, কিন্তু যেটা যে দুপুরে আমরা এসছি, এখনও গোধূলি আসেনি, গোধূলি আসতে অনেক সময়, ঘড়ির কাঁটায় দুটো কুড়ি হবে সম্ভবত। এখানে মোটামুটি ভিড়, আওয়াজটা যে যারা লাগাল পাবে তারা হয়তো করতে পারবে, আমিও লাগালটা পেলাম। যাই হোক, মা প্রত্যেককেই ভালো রাখবেন। এবং মৌলিক্ষা মন্দির এসেছি আমি নয়ন রায়, শুরুতেই বলছিলাম, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। এই হচ্ছে প্রবেশদ্বারের ঘন্টা, যেটা আওয়াজ খুব ভালো লাগে শুনতে। আপনারা সবাই আসবেন, মন মুগ্ধ করবে। যখন অশান্ত হবেন দেখে এসে দেখবেন এখানে শান্তি পাওয়া যায় কিনা। শান্তি শান্তি এখানে বিরাজিত। শান্তি হচ্ছে শান্তি পেতে গেলে তার জন্য বিরাট কিছু করার ব্যাপার ট্যাপার নেই। এখান থেকে রাজধানী হচ্ছে রে রাঁচি, দুমকা একটা জেলা, রাজ্য হচ্ছে ঝাড়খণ্ড। অর্থনীতির যে কেন্দ্রের যে দিল্লির যে অর্থনীতির যে টাকা, নীতি আয়োগ কমিশন কমিটি বলুন, আগে যোজনা কমিশন ছিল, এদের জীবনের ক্ষেত্রে অর্থনৈতিকভাবে দুমকায় পড়েছে তো, এই প্রশ্নটা আজ করে গেলাম মায়ের মন্দিরের সামনে। আর মাকে শ্রী শ্রী মৌলিক্ষা মাতা মন্দির মলৌটিতে এসে অন্তত মন অবশ্য নিজেকে মন অত্যন্ত ভালো লাগলো। ভারাক্রান্ত নেই, আমি ভারাক্রান্ত মনের মানুষ নই। আমি মনে করি যারা আমাদের সঙ্গে জুড়ে আছেন তাদের প্রত্যেকের মা মঙ্গল করুন। যারা জুড়ে নেই আমাদের সঙ্গে, যারা আমাদের পছন্দ করেন না, যারা আমাকে ভালোবাসেন না, মানে আমাদের দ্য কোয়েরিকে ভালোবাসেন না, তাদের প্রতি আমার ভালোবাসা রইল। তাদের জন্য মায়ের কাছে আশীর্বাদ চাই চাই চাইতে এলাম, তাদের জীবন যেন আগামী দিনে সুন্দর হয়, বিকশিত হয়, দুর্গম যেন না হয়। কারণ সাংবাদিকতা মানে খুব দুর্গম। তাই প্রত্যেকের ভালো হোক, মঙ্গল হোক, এটুকু কামনা করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আমাকে কাটাছেড়া করবেন না, অনুগ্রহ করছি আপনাদের। আমি আধ্যাত্মিক কথা কিছু বলতে এসেছি, আমি আধ্যাত্মিক গুরুফুরু নই, কিন্তু ঈশ্বরকে আপনি কীভাবে দেখবেন, আমি কীভাবে দেখবো, সেটা আমার ব্যক্তিগত চয়েস। আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা, মলঠি, জেলা দুমকা, রাজ্য ঝাড়খণ্ড, আধা পশ্চিমবঙ্গ, দেশ ভারতবর্ষ। सबको याद है, होना भी चाहिए। নমস্কার, নয়ন রায়।